দেশের একশো সত্তরটি বাগানে উৎপাদিত চায়ের আশি শতাংশই বিক্রি হয় নিলামে, বাকি চা বাগান থেকেই বিক্রি হয়। ফলে নিলামে চায়ের সরবরাহ ও দামের উপর নির্ভর করে বাজারে চায়ের দাম। বাগান মালিকদের লোকসান কমাতে গেল বছর প্রথম নিলামে চায়ের ন্যূনতম মূল্য একশো ষাট টাকা নির্ধারণ করে চা বোর্ড। এবছর ঈদুল আজহার ছুটির আগে গত চারই জুন চায়ের ন্যূনতম মূল্য দুই ভাগে ভাগ করে দশ টাকা থেকে পঁচাশি টাকা পর্যন্ত বাড়ানো হয়। নতুন লিকার রেটিং অনুযায়ী উত্তরবঙ্গের সমতলের চায়ের ন্যূনতম মূল্য দশ টাকা বাড়িয়ে একশো সত্তর টাকা আর চট্টগ্রাম ও সিলেটের চায়ের ন্যূনতম মূল্য দুশো পঁয়তাল্লিশ টাকা নির্ধারণ করা হয়, যা সোমবারের নিলাম থেকে কার্যকর হয়। এমন অবস্থায় সিলেট ও চট্টগ্রামের চায়ের ন্যূনতম দাম অস্বাভাবিকভাবে পঞ্চাশ শতাংশ বাড়ানো হয়েছে বলে অভিযোগ করে আজকের নিলামে অংশ নেয়নি অভ্যন্তরীণ ক্রেতারা।
বাগান এবং আমাদের সাথে দুজনের সমন্বয় না করেই উইদাউট নোটিশেই, হ্যাঁ, কোনো ধরনের আমাদেরকে আমরা যে বায়ার আমরা নোটিশ নাই, কিছু বায়াররা নোটিশ পেয়েছে, দুই তিনজন নোটিশ পেয়েছে, যেটা ফিফটি পার্সেন্ট পর্যন্ত দাম বাড়াই দেওয়া হয়েছে। তারা বলছে যে বাগানির নাকি অতিরিক্ত কষ্ট। আমরা বাগানির সাথে আসলে বসতে চাই, বাগানির সাথেও আমরা কথা বলতে চাই যে কোথায় এত কষ্ট হয়ে গেল।
নিলামে অংশগ্রহণকারীদের সাথে আলোচনা ছাড়াই নির্ধারণ করা চায়ের নতুন এই দাম অযৌক্তিক দাবি করে ক্রেতারা বলছেন, চা বোর্ডের এই সিদ্ধান্তে চোরাই পথে চা আসার শঙ্কা বাড়বে, এতে ক্ষতিগ্রস্ত হবেন ব্যবসায়ীরা।
সিলেটের চা ছিল একশো আশি থেকে নব্বই টাকা, ওইটা চলে গেছে দুইশো পঁয়তাল্লিশ টাকা। আমরা যারা চায়ের ব্যবসা করি, আমাদের থেকে যারা চা নিয়ে যায়, আমরা একশো সত্তর থেকে আশি টাকা চাটা ওদের কাছে বিক্রি করি। ওরা মার্কেট লেভেলে দুইশো টাকা চাটা বিক্রি করে। এখন আমরা যদি দুইশো টাকা দিয়ে চাটা বিক্রি করি, কিনি, তাহলে ওদের কাছে কত বিক্রি করবো?
একশো টাকা বাড়তি, মানে এটা কৃত্রিম বাড়ানো হয়েছে, এটা কিন্তু চাহিদার চাহিদা অনুযায়ী দাম বৃদ্ধি পায় নাই, এটা হচ্ছে কৃত্রিম একটা দাম নির্ধারণ করে দেওয়া হয়েছে, এটা এক জোরপূর্বক দাম নির্ধারণ করা হয়েছে, যেটা আমাদের জন্য চাপ সৃষ্টি হচ্ছে।
নিলাম বর্জনের পর আজ সভা করেছেন খুচরা ক্রেতারা। চায়ের ন্যূনতম মূল্য কমাতে মঙ্গলবার চা বোর্ডের চেয়ারম্যানের কাছে স্মারকলিপি দেবেন তারা। চট্টগ্রামে আজকের সাপ্তাহিক নিলামে বিক্রির জন্য প্রায় বিশ লাখ কেজি চা তোলা হয়েছে। অভ্যন্তরীণ ক্রেতারা অংশ না নেয় যার বেশিরভাগই বিক্রি হয়নি। হাজারা শিউলি, এখন চট্টগ্রাম।
সানবিট সব দিবে সামাল। সানবিট ম্যাজিক প্রেস, ডিশওয়াশিং এর মাথা ঘোরানো সলিউশন।